হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমি খুব ভালোই আছি। আজ খুব ভোরবেলা উঠেছি ঘুম থেকে। আমার বাড়িতে পুজো আরম্ভ হয়ে গেছে। সকাল সাতটার ভিতর ঠাকুরমশাই এসে গেছে। ছেলে আমি বসে গেছি পুজো দিতে। আগের দিন রাত্রে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করছেন। সরস্বতী পুজো বলে কথা, বাড়িতে পুজো না করলে হয়? শরীরটা খুব একটা ভালো নেই, তাও আমাকে খুব সকালবেলা উঠতে হয়েছে, পাঁচটায় উঠে গেছি। পুজোর আয়োজন আগের দিন কিছুটা করে রেখেছিলাম, আমার মাসি সাহায্য করেছে, রিম্পা আছে, আমার ছেলে। একা হাতে এত কিছু হয় না। ঠাকুরমশাইকে সব কিছু ধরে দিয়েছে, উনি কিছুটা গুছিয়ে গুছিয়ে নিচ্ছেন। ঠাকুরমশাই মন্ত্র পড়ছে খুব সুন্দর করে। রিম্পা ভিডিওটা করছে। আমার ছেলে বসে গেছে পুজোর ওখানে, আমিও বসে গেছি। ঠাকুরমশাই নিজের মতন করে পুজো করছে। মা সরস্বতীকে বলি সব ছেলে মেয়েদের একটু আশীর্বাদ করো যেন পড়াশোনা করে ভালো করে। আমার ছেলেটার দিকেও তাকায়ও, ও তো দেখতে দেখতে মাধ্যমিক দিয়ে দিল, মাধ্যমিক যেন খুব ভালো রেজাল্ট করতে পারে। অনেক সময় ধরে মন্ত্র পড়ছে, সেই এসে এক ঘন্টা ধরে পুজো, এক ঘন্টা ধরে তো লাগবে পুজোর কাজে। আমি উলু দিচ্ছি, দিদি শঙ্খ বাজাতে বলছে বারবার করে। কাঁসা লাগবে না এখানে, তাও কাঁসাটা রেখে দিতে বলছি। উলু দিতে একা হাতে উলু, একাই উলু দিতে হচ্ছে আমাকে, আবার শঙ্খ বাজাতে হচ্ছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, একটু লাইক করো, একটু কমেন্ট করে দিও, স্কিপ না করে দেখো প্লিজ। আমাকে একটু সাহায্য করো একটু, যাতে আমি আনন্দ পাই। ভিডিওটা একটু দূর থেকে করা হয়েছে, খুব ধোয়া হচ্ছিলো তো মেয়েটা কাছে যেতে পারছিল না রিম্পা।
সকালে পুজো হয়ে গেলে সারাদিন ব্যস্ততার মাঝে একটু বেরোতে হবে, বাড়িতে যে যা কাজ যা যা কাজ আছে, তারপরে আমার একটু যেতে হবে স্কুলের দিকে, তারপরে ছেলের স্কুলে যাব, বিকেলবেলা ঘুরতে বেরোবো। আজকে মনে হয় কাল্লা যেতে পারবো না, আমাদের এখান থেকে কাল্লা দারুণ পুজো হয়, আমাদেরও দারুণ পুজো হয়। কালকে কাল্লা যাব আমি, তোমাদেরকে দেখাবো কাল্লার পুজো কেমন হয়, নবদ্বীপের পুজোও দেখাবো এখনই, কারণ আমি আমার বাড়ির পুজোটা দেখিয়ে দিই ভালো করে। দোলনাটা মাঝপথে রাখা হয়ে গেছে, তো যেতে আসতে একটু সমস্যা হচ্ছে। খুব কাশি হচ্ছিলো, ওগুলো দিতে পারছিলাম না, মাসিকে ডেকে নিলাম একবার করে। এত সকালে পুজো তো পাশের লোকটোক আসতে দেরি করছে, সবাই আসবে বলে, কিন্তু নটার দিকে পুজো হলে সবাই অঞ্জলি দিতে পারতো। এত সকাল জন্য বাচ্চা কাচ্চা উঠতেও পারেনি, কিন্তু আমার বাড়ি প্রথম পুজো হয় সব দিনই। একটু গুছিয়ে রাখি, না হলে পরে আবার পুজোর সামনেটা ছড়ানো থাকলে ভালো লাগে না দেখতে আমার। এখনই অঞ্জলি দিতে বসে যাবো, ঠাকুরমশাইয়ের পুজো শেষ, এখনই আমরা অঞ্জলি দিতে বসে যাব। ছেলে কলা পাতা নিয়ে আসতে বলেছিল, কলা পাতাও নিয়ে চলে এসছে। বললাম ধুয়ে দে, কারণ প্রসাদ ঢাকার জন্য লাগবে, একটু এখানেও লাগবে। বারবার উলু দিতে হচ্ছে আমাকে, ঠান্ডা লেগেছে গলায় একটু, তাও একটু উলু দিতে হচ্ছে। আমার বাবু বসে পড়লো।
আমাদের পুজো এখনই আরম্ভ হয়ে যাবে, মানে পুজো আরম্ভ হয়ে গেছে, আমাদের অঞ্জলি অঞ্জলি এখনই হয়ে যাবে। পুজো হয়ে গেছে, অঞ্জলি করার সময় আমরা ভিডিও করতে পারলাম না। যাই হোক, ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, আমাদের অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। ওই রিম্পার ভাই এসছে অঞ্জলি দিতে, আসবে এক এক করে বাচ্চারা সব, একটু পরে পরে সব আসবে। আমার ঠাকুরটা খুব সুন্দর হয়েছে দেখতে, ছোটোর ভিতরে। একটু গঙ্গা জল ছিটালো, মাথায় দিল। এখন ঠাকুরের সব একটু খুলে দিয়ে যাবেন ঠাকুরমশাই। আমার বাড়িতে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো হয়, পুজো হয়ে গেছে। আর আর একটা পুজো করিস চৈত্র সংক্রান্তির নীল পুজো, তিনটে পুজো আমার বাড়িতে করা চাই চাই, আর বাকি টুকটাক থাকে পুজো। এই তিনটে একটু ভালো করে মা সরস্বতী বিদ্যার দেবী, একটু বিদ্যা দিক, লক্ষ্মী দেবী, লক্ষ্মী বাড়িতে ধন ধান্যে ভরে উঠুক। আর নীলের পুজোটা করি আমার ছেলের জন্য। ঠাকুরমশাই পুজো শেষ, যেহেতু ঠাকুরমশাই জিনিস নিয়ে যাচ্ছে, নাহলে ওনাকে আবার আসতে হবে তো। বাবুকে বলছি, বাচ্চাদের বলছে নমস্কার করে নাও ঠাকুরমশাইকে সবাইকে। পুজো শেষ করে সকালে রান্না খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম একদম আমার ছেলের স্কুলে। দুপুরবেলা ফাঁকে আবার আমার একটু স্কুলে গেলাম, এখানে ওখানে গেলাম। এখন বিকেল টাইমে বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে। এটা ছেলের স্কুল, আগেও দেখেছি, নবদ্বীপ বকুলতলা ছেলে স্কুলে ক্লাস ফাইভ থেকে এবার মাধ্যমিক দিলে পর্যন্ত পড়ছে। এরপরে কেমন রেজাল্ট করে যদি সায়েন্স নিয়ে পড়ে, এখন এই স্কুলে পড়তে পারে, পাশের হিন্দু স্কুলেও পড়তে পারে। এটা বকুলতলা স্কুলে দারুণ পুজো হচ্ছে, কি একটা ইয়ে করেছে সিনেমা হলের মতন বকুলতলা পতঞ্জলি।
কি ফিস ফিস বলছে, কি একটা সিনেমা হলের মতন করেছে, দারুণ করেছে দেখছি তো। শুধু মেয়েরা সুন্দর সুন্দর শাড়ি পরেছে, দেখতে দারুণ লাগছে। আমার এদেরকে রাস্তায় বেরোলে মেয়েদেরকেই ভালো লাগে, ছোটো ছোটো মেয়েদেরকে বিশেষ করে ভালো লাগে শাড়ি পরে, প্রথম শাড়ি পরে হাঁটতে পারছে না, পড়ে যাচ্ছে, কেউ দৌড়াচ্ছে, এরকম ওদেরকে দেখতে। একটা সিনেমা শেষ শুটিং তুলে রেখেছে উত্তম কুমার সুচিত্রা সেন থেকে আরম্ভ করে। এই যে পুজো মা সরস্বতী মা, বিদ্যা দিও বুদ্ধি দাও। হিন্দু স্কুল। এরপরে যাব একদম প্রাচীন মায়াপুর, প্রাচীন মায়াপুর তো হিন্দু স্কুল, নবদ্বীপ কলেজ টলেজ। আজকে নবদ্বীপটা ঘুরে দেখবো সারা জায়গাটায়, যেখানে যেখানে পুজো হচ্ছে মোটামুটি দেখবো আজকে। সুন্দর বাইরের পরিবেশটাও সুন্দর সাজিয়েছে। সন্ধ্যা নেমে আসবে তো দারুণ লাগছে দেখতে। সব যে যে স্কুল থেকে নিমন্ত্রণপত্র পেয়েছে বকুলতলা সেইগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে। স্কুলটা লাইটিং দিয়েছে, সুন্দর সুন্দর লাগছে। যা বকুলতলা শেষ করে আমি এখন চলে আসলাম, আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি যেহেতু। এখন প্রাচীন মায়াপুরে চলে আসলাম। প্রাচীন মায়াপুরে জাতীয় বিদ্যালয় যে স্কুলটা, এটা যতদূর সম্ভব ছেলেদের স্কুলে, স্কুলে মাঠে দারুণ প্যান্ডেল করে। এরা আবার দেখি সরস্বতী পুজোর সময় কালো ড্রেস পরেছে, বেশিরভাগ হলুদ পরে। মেয়েরা এখন কালো ড্রেসও পরছে, ছেলেরা মেয়েরা। একে তো ভ্যালেন্টাইন্স ডে, তারপরে সরস্বতী পুজো, সব একসঙ্গে। এটা জাতীয় বিদ্যালয়ের মাঠ। পাঁশকুড়ার চপ, আমাদের কৃষি মেলায় যেসব জিনিসগুলো বসে অধিকাংশ এখানেই আসে। তারপরে ওই যে থিমের পুজো হচ্ছে একটা, মাঠটা সুন্দর ঘুরে দেখি। কৃষ্ণনগরের ফুচকা খাবো একটু, আর একটু পাঁপড় খাবো। আমার মেলায় আসলে একটু ফুচকা পাঁপড় খেতেই হয়। পুজোটা দেখি।
খুব ভালোই করেছে এখানে। যতগুলো পুজো দেখলাম রাস্তায় আস্তে আস্তে প্রচুর পুজো দেখলাম, কিন্তু সব পুজোগুলো তো আর ভিডিও করতে পারিনি আর সবটা দেখাতে পারছি না। বিশেষ বিশেষ পুজোগুলো দেখায়। প্রাচীন মায়াপুরের জাতীয় বিদ্যালয়ের মাঠ এটা। খুব সুন্দর সাজিয়েছে। যে আমার ছেলে ঘুরছে, ছেলেকে হলুদ ড্রেস পরিয়েছি, আমি নিজেও একটা হলুদ ড্রেস পরেছি আজ। ঘুরে চলে আসলাম প্রাচীন মায়াপুরটা দেখে। এবার একটু হিন্দু স্কুলটা দেখাই, এরপরে যাব একটু কলেজে। এটা হিন্দু স্কুল। হিন্দু স্কুলে খুব সুন্দর করেছে প্যান্ডেল লাইটিং। ঠাকুর সুন্দর করেছে। এরপরে চলে যাচ্ছি কলেজে। এটা দেখা শেষ হলে কলেজ মাঠে যে নবদ্বীপ কলেজ, কলেজের লাইটিংটা খুব সুন্দর। অনেকটা হেঁটে হেঁটে ভেতর দিকে যেতে হয়। কলেজটা বাইরে থেকে মনে হয় ছোট, কিন্তু ভিতরে ভীষণ জায়গা নিয়ে কলেজটা। একদম বকুলতলার পেছনের দিকে কলেজ, কিন্তু প্রচুর ঘুরে ঘুরে যেতে হয়। কলেজের পুজোটা দেখায়। আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, সোয়েটার পরতে হয়েছে। আর তো ছেলেমেয়েরা দেখি শাড়ি পরে, এমনি মেয়েরা শাড়ি পরেই আছে। যাই দেখি ভেতরের দিকে, অনেকটা ভেতর দিকে পুজোটা যেতে একটু টাইম লেগে যাচ্ছে। আজ কলেজের পুজো পর্যন্ত দেখায়, কালকে তোমাদের বন্ধুরা তোমরা একটু দেখো। সবাই ভালো থেকো, পুজো দেখো, আনন্দ করো, সুস্থ থাকো। কালকে কাল্লার পুজো দেখা।